হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমার ছোটোবেলায় মিলাদুন্নবী যেভাবে আমাদের বাড়িতে, আমার গ্রামে আমাদের বাড়িতে করা হতো উদযাপন মিলাদুন্নবী, ঠিক সেভাবে আমি আজকে আপনাদের জন্য মিলাদুন্নবীর আয়োজনটা উদযাপনের গল্পটা শেয়ার করতে আসছি। সাথে শেয়ার করবো সুজির হালুয়ার রেসিপিটা। এবং শুধু সুজি হালুয়াটা খাওয়ার জন্য আমি আর করেছি এক্সট্রা হিসাবে শুধু লুচি ভাজি। দেখতে থাকেন আর গল্পটা শুনতে থাকেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সেই গল্পটা। আসলে আমরা যখন ছোটো ছিলাম তখন শৈশবটা অনেক বেশি মধুর ছিল, অনেক সুন্দর ছিল। তখন এত হিংসা বিদ্বেষ এগুলোই ছিল না। আসলে এত হানাহানি এত কিছু আমরা তখন দেখি নাই, বুঝি নাই। কারণ আমাদের অনেক বড় বাড়ি, 3-4 বাড়ি, সবাই মিলেমিশে একটা মিলাদুন্নবীর আয়োজন করতেন। মিলাদুন্নবীর সময় হলে ছুটিতে কলেজে, যখন কলেজ ইউনিভার্সিটিতে যেসব চাচারা বড় ভাইয়েরা পড়তেন ওরা সবাই বাড়িতে যেতেন। তো সবাই মিলে এই আয়োজনটা করতেন, পুরো 3-4 বাড়ি। আমাদের বাসা অনেক, এখন তো আরও বেশি হয়ে গেছে, অনেক বাড়ি হয়ে গেছে। তখন মূল বাড়ি ছিল 4টা। তো আমাদের বাড়িতে উদযাপনটা সাধারণত করা হতো, পুরো বাড়ি জুড়ে এই অনুষ্ঠানটা করতো 3-4 বাড়ির মানুষ সবাই মিলে। তো ছোটো বাচ্চারা সবাই এভাবে বসে উঠোনে খেতাম, আর মা চাচি জ্যাঠাইরা সবাই মিলে রান্না করতেন, পরিবেশন করতেন। তো সেই রেসিপিটা করার জন্য এখানে আমি সুজি, আজকে আমি সুজি দিয়ে করবো। তখন তো আমার চাচারা সবাই সবার ঘর থেকে চাউল তুলতেন, সুজি বাজার থেকে নিয়ে আসতেন, অন্যান্য সামগ্রী নারকেল চিনি যা যা লাগতো সবাই মিলে তুলে তারপর নিয়ে আসতেন। আমার মা চাচিরা একটা ত্যাগদান করে তারপর চুলায় রান্না করতেন উঠোনে। তো সেই রকম রেসিপিটা করার জন্য আজকে আমি সুজি দিয়ে করবো। সেজন্য আমি এখানে কিছু সাগু ভিজিয়ে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি। এখানে কাস্টার্ড পাউডার ভিজিয়ে রেখেছি 1 লিটার দুধে, নারকেল কুচি, বাদাম, সুজি, গাজর রেখেছি এখানে আমি সুন্দরের জন্য, কিশমিশ আর দারচিনি, এলাচ এবং ঘি, চিনি, দুধের গুঁড়ি এগুলি তো আছে। আগে আমি সুজিগুলিকে একটু ছেলে তারপরে একটু টেলে নিচ্ছি। টেলে নিলে হয় সুজির হালুয়ার একটা সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্য আমি সুজিগুলিকে টেলে নিচ্ছি ভালোভাবে টেলে। তারপরে এক জায়গায় সবগুলিকে জড়ো করে রাখতেছি। এরপরে একটা বড় কড়াইয়ের মধ্যে সবগুলি রেখে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ আবার দলা বেঁধে যাবে, ভিজে যাবে। তো এখন একটা বড় কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছু পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু করে ঘি। ঘি দিয়ে তা এগুলি একদম ফ্রেশ দানাদার ঘি, ঘিগুলি আসলে খেতে অনেক বেশি ভালো লাগে, ফ্লেভারটা একটু মনে হচ্ছে অনেক বেশি ভালো আসে। তারপরে ঘি দিয়ে 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ঘি আর তেলটা যখন একটু গরম হয়ে আসছে ঠিক তখন দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ বাদাম এবং নারকেল কুচি। এগুলি দিয়ে ঘি এবং তেলের মধ্যে আমি ভালোভাবে এগুলি একটু ভেজে নিব, কারণ এগুলি যদি ঘিতে তেলে ভেজে নেন আগে তাহলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আসলে আমার শ্বশুর যখন মারা যায় 4 দিনের দিন আমিও এরকম একটা রুটির ব্যবস্থা করেছিলাম, সুজির হালুয়াটা আমি রান্না করেছিলাম, খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করেছিল, সবাই অনেক বেশি খুশি হয়েছিল। তো আজকে আমি ঠিক সেভাবেই এই সুজির হালুয়াটা করে থাকবো। তারপরে এখানে যখন বাদাম নারকেলগুলি একদম ভাজা ভাজা হয়ে যাবে ঠিক চুলা থেকে আমি এগুলি একে একে তো সবগুলি একটা চাকনির সাহায্যে তুলে নেব। তুলে নিয়ে ঠিক ওই তেল বা ঘিয়ের মধ্যে আমি সুজিটা করে থাকবো।
সেখানে একটু স্পাইসি মশলা, যে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। এগুলি যখন একটু ফ্লেভার ছড়াবে ঠিক তখন আমি আগে থেকে তেলে রাখা সুজিগুলি দিয়ে দিব। সুজিগুলি সব আমি একটা পাতিলে দিয়ে পরে দুইটাতে করে নিব, কারণ একসাথে করে নিলে সুবিধা হয়, তো সব কিছুর স্বাদ একসাথে ভালো লাগে। একদম তেল বা ঘিয়ের মধ্যে সুজিগুলি ভালোভাবে তেলে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে ঠিক এখান থেকে কিছু সুজি আমি আরেকটা পাতিলে তুলে রেখেছি। এখন এখানে পরিমাণ মতো যা রেখেছি সে পরিমাণে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে তারপরে আপনার লবণ দিয়ে দিব, চিনি দিয়ে দিব, দিয়ে এটাকে পরিমাণ মতো গরম পানি দিয়ে তারপরে এটা রান্না করব। এখন দিয়ে দিচ্ছি একটু গাজর, গাজর কুচি। আসলে গাজরটা আমার কাছে দিলে খুব সুন্দর লাগে, স্বাদ জন্য না, দিলে দিয়ে দেওয়া যায়, না দিলে কোনো সমস্যা নেই, এটা জাস্ট একটা অপশনাল। তারপর আমার কাছে ভালো লাগে আমি দিয়ে এরপরে দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে তারপর এটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা হইতে বেশি সময় লাগবে না, কারণ আমার পানিটা গরম দিয়েছি। গরম দিলে সুজির স্বাদ অনেক বেশি ভালো আসে, ঠান্ডা পানি দিলে একটা ফানসা ফানসা স্বাদ আসে। তারপরে পানি দিয়ে পরিমাণ মতো আমি একটু নেড়ে চেড়ে দেব। তারপরে ওদিকে আমাদের মা চাচারা যখন কলেজ ইউনিভার্সিটি থেকে ছুটি হলে বাড়িতে যেতেন মিলাদুন্নবীর সময়, তখন সবাই মিলে তিন চার বাড়ি থেকে উঠিয়ে তারা নারকেল উঠাতেন। যাদের কাছে নারকেল আছে তারা নারকেল দিতেন, কেউ লাকড়ি দিতেন। তারপরে বাজার থেকে সুজি, অন্যান্য মশলা, চিনি, কিশমিশ সব কিছু নিয়ে আসতেন। তারপর আমার মা চাচি জ্যাঠাইরা সবাই মিলে এই তো উঠানে একদম বড় ত্যাগ দান করে বড় বড় ফাতিল বাইর করে নিয়ে আসতেন, যার ঘরে যা বড় ফাতিল আছে তো উঠানে তারপরে এভাবে রান্না করতেন, চাউল দিয়ে সুজি দিয়ে অনেক সুন্দর করে রান্না করতেন। তো আসলে সেদিনগুলি অনেক বেশি সুন্দর ছিল। আমরা দৌড়োদৌড়ি করতাম, জিনিসপত্র জোগাড় করে দিতাম, যে যেটা বলে সেটা নিয়ে আসতাম, এনে দিতাম সবার হাতে হাতে, এভাবে কাজগুলি করতাম তখন। আসলে ওই দিনগুলি অনেক বেশি সুন্দর ছিল, ভোলার মতন। আবার আমরা যে হাই স্কুলে পড়তাম ওই হাই স্কুলেও ঠিক সেমভাবে মিলাদুন্নবীর আয়োজন করতেন। হ্যাঁ, আমাদের স্কুলে আয়োজন করতেন এই মিলাদুন্নবীটা, ওইটাও সুজি দিয়ে করতেন। এদিকে সুজিটা শুধু সুজির হালুয়া কি দিয়ে খাবো, আমার কাছে যেন বা কেমন ভালো লাগতেছে না। আমি একটু লুচি করার জন্য কিছু অল্প ডো করে রেখেছি। আর এদিকে আরেকটা পাতিলে যে আমি সুজি ভাজি করে তুলে রেখেছিলাম, ওখানে এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। ওইটাও রান্না করতেছি, পানি দিয়ে দিচ্ছি, গরম পানি সব কিছু পরিমাণ মতো দিয়ে সাগুও দিয়ে দিলাম। দিয়ে যখন একটু ফুটে উঠবে তখন ঠিক সাগুটাও দিয়ে দিলাম, দিয়ে কারণ সব কিছু সুন্দরভাবে হয়ে যাবে। ওইদিকে কাস্টার্ড পাউডার মিক্স করা দুধের মধ্যে সেটাও দিয়ে দিলাম। সব কিছু আসলে টাইম টু টাইম দিতে হয়েছে সিরিয়াল বাই সিরিয়ালে, না হয় খেতে ভালো লাগবে না, মুখে ধরতে হবে। তো মিষ্টিটা আসলে যার যার খুশি, মনের খুশি বেশি হিসেবে দিতে পারেন। এনে নামানোর আগে একটু ঘি এবং কেওড়ার জলও দিয়ে দিলাম ফ্লেভারের জন্য।
যারা পছন্দ করেন না তারা দেবেন না। তো এইভাবে আমরা সবাই দৌড়াদৌড়ি করে রান্না করার পরে উঠোন জুড়ে মাদুর বিছিয়ে দিতেন, আমরা খেতাম সবাই, সবগুলি ভাই বোনগুলি বসে বসে। তো আসলে আমাদের অনেক বড় বাড়িতে চার পাঁচ বাড়ি বললাম যে সবাই আসতেন। আর আমার চাচারা এখন কেউ এক একজন এক এক পজিশনে আছেন। প্রফেসর হাশেম আছেন সন্দ্বীপ কলেজে, আর অন্যান্য চাচারাও আছেন, আমেরিকা আছেন কেউ কেউ, আরও ভালো ভালো পজিশন আছেন বড় ভাইয়েরা। তো এদিকে আমার লুচিগুলো ভাজা শেষ, লুচিগুলি ভাজা হয়ে গেছে, সুজি হালুয়াটাও রেডি। তো ওদিন আসলে আমাদের এখানে মসজিদেও বিভিন্ন রোস্ট মিলাদুন্নবী ছিল, ওইখানে করেছিল বিরিয়ানি। আমি ওদিনই বিকেলে করেছিলাম, শুক্রবার ছিল। তো আলহামদুলিল্লাহ আমি আয়োজনটা সুন্দরভাবে পরিবেশন করতে পেরেছি। আসলে লাস্টের পর্যায়ে বাড়ানো ওগুলির আর ভিডিও করা হয়নি, এতটুকু শেয়ার করতে পেরেছি। তা আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো আমার আজকের ওই দিনের ওই আয়োজন, মিলাদুন্নবীর আয়োজনটা কেমন লাগলো আমার গল্প? যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট করে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং সবাই সবার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।